নমস্কার বন্ধুরা, Pampa Kitchen and Vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকালে সকালে একদম ব্রেকফাস্টের রেসিপি তোমাদের সঙ্গে একটা শেয়ার করছি। রোজ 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 বাচ্চাদের টিফিনে কী দিবে এই ঝামেলা। তো আজকে একটা শর্টে খাটে তোমাদের সঙ্গে একটা Breakfast recipe শেয়ার করছি। আমি বা ছেলেকে দিচ্ছি আর তোমাদের সঙ্গেও সেটাও শেয়ার করছি। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমার মধ্যে আমার বাচ্চার মতো যদি কারো বাচ্চা, মানে কোনো দিন আমার বাচ্চা তো খাবার খেয়ে আসে না, খেয়ে আসে না এরকম আর কি, এত অসুস্থ এত অসুস্থ যেরকম তাকে করে দেওয়া হোক না কেন মনের মতন, তো তার হয় না, খাবার আর খেয়ে আসে না। তো আর সব সময় কি এই সব জিনিস দেওয়া যায়? দেওয়া যায় না। তো আজকে ভাবলাম একটুখানি দেই হালকা করে, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো ভিডিওটার সঙ্গে থাকো, কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। এখানে দেখো একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ছোট্ট একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ কেটে তার ওই পাপড়িগুলো আলাদা আলাদা করে ইয়ে বেছে নিচ্ছি। কারণ সে স্কুল যায় সাতটার সময়, তার আগে আমাকে তৈরি করে নিতে হবে, তৈরি করে তাকে আবার উঠাতে হবে। আমি সেই জন্য সকালবেলা ব্রেকফাস্টটা বানাচ্ছি, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিচ্ছি। এখানে একদম পরিষ্কার করে ধোয়া ধুই ধুয়ে মুছে পরিষ্কার করে রাত্রে রেখেছিলাম, সকালবেলা একটুখানি মুছে নিয়েছি। আরেকটা দেখো টমেটো, টমেটোটা বিচিটা বের করে দিলাম, দিয়ে টমেটোটাও একদম সরু সরু করে কেটে নিলাম। এখানে তোমরা অন্য গাজর টাজরও দিতে পারো। আর আমাদের কাছে আমার কাছে পনির ছিল না সকালবেলা, তো পনির না থাকলে কী হয়, সবার সব সময় তো আর সবার বাড়িতে সব কিছু থাকে না, তো যেটাই আছে সেটাই দিয়ে বাচ্চাকে একটু টিফিন করে দিচ্ছি, একটু বাচ্চার মনের মতনও হবে, যাতে একটু খেয়ে আসে। আমি চেষ্টা করি সে যাতে অল্প কিছু খেয়ে আসে, তাহলেও মনটা শান্তি হয়। কারণ সকালবেলা থেকে যায় আবার সে আসে তিনটার সময়, কিছু খায় না, খুবই খারাপ লাগে। আমিও খেয়ে মানে শান্তিতে খেতে পারি না এইটুকু আর কি, এই আর কি। তো এই এসে খেয়ে সেই খেয়ে উঠতে উঠতে চারটা। দেখো আমি এখানে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর তোমাদেরকে সস দেখালাম, এই সসটাই দিয়ে দিচ্ছি, একটু ব্রেডে করে দিয়ে দিচ্ছি। একদম শর্টে খাটে হবে, কিন্তু খেতেও ভালো লাগবে। এইটা কোনো সময় কোনো সময় বাচ্চাকে বানিয়ে দিলে দেখি আমার বাচ্চা খেয়ে আসে, তাই জন্য আমি ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর সবসময় তো প্রতিদিন এগুলো তো দেওয়াটাও ঠিক নয়, এই জন্য প্রতিদিন দেই না, রুটি রুটি টুটিও তো খেতে হবে। এমনও দিন গেছে এগুলো বানিয়ে দিয়েছি, ও টিফিন খুলে দেখে না আমার ছেলে, এরকমই করে জানো, খায় না, না খেয়ে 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 এত অসুস্থ হয়, এত অসুস্থ হয় কি বলবো। দেখো ভালো করে সসটা দিয়ে দিলাম একটুখানি, দিয়ে সসগুলো দিয়ে ক্যাপসিকামগুলো একটু সরু সরু করে কেটেছি, দিয়ে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামরা ছেলেরা খায় আমার, তো তাই জন্য আমি ক্যাপসিকামটাই বেশি করে ইয়ে করি। ক্যাপসিকামও ভালো খাওয়ার, বাচ্চাদের খাওয়ার পক্ষে, বা নিজেদের কেন বাচ্চাদের কেন সবারই খাওয়ার পক্ষে ভালো। আর আমার কাছে বললাম না পনির ছিল না, সেই জন্য পনির আর দিলাম না, আর কি সেরকম কিছুই ছিল না, তো এইগুলোই ছিল, এইগুলো দিয়েই করে দিলাম। তো একটু বাচ্চাদের মনের মতন হয়ে যাবে।
যদি খেয়ে আসে, যতটুকুন পেরেছি চেষ্টা করেছি। আর এখানে দেখো চিজ চিজ আছে, চিজের প্যাকেটটা আরেকটা চিজ আছে সেটা কম হয়ে যাবে, তো এই জন্য আমি ভাবলাম এটাই নিয়ে নিই, একটা প্যাকেট খুলি। তো প্যাকেটটা খুলে নিচ্ছি, খুলছে না কিছুতে, তো প্যাকেটটা খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখো এই যে গ্রেট করে দিয়ে দেবো। এইটা বানাতে বেশিক্ষণ সময় লাগে না। হ্যাঁ, এই ক্যাপসিকাম ট্যাপসিকামগুলো একদম সরু সরু করে কেটে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং বাচ্চারা একটু চিজ থাকে তো বাচ্চারা আনন্দ করেও খেয়েও নেয়। এটা আমার ছেলে আবার বেশি মানে খেয়ে নেয়, কিন্তু খেয়ে নিলে কী হয়েছে, এগুলো তো সবসময় দেওয়াটাই ঠিক না, আমি দিইও না সবসময়, কখনো কখনো দিলাম, মাসে হয়তো চারবার দিলাম কি ছবার দিলাম। দেখো ভালো করে একটুখানি চিজ দিয়ে দিচ্ছি, মোটামুটি বেশি দিচ্ছি না, মোটামুটি একটু চিজ দিয়ে দিচ্ছি। আর এখানে এর উপরে একটুখানি তোমার যদি লঙ্কা খেতে ইচ্ছা করে তাহলে একটু চিলি ফ্লেক্স দিতে পারো। আর বাচ্চা আমার লঙ্কা খায় না তাই জন্য দেইনি। আর একটু হালকা সামান্য সেটা দিয়ে করা হয়নি, এই যে নুন ঢালছিলাম এখানে একটু দেখো তাওয়া বসিয়ে দিলাম, তাওয়া বসিয়ে লবণ দিয়ে দিলাম গরম করতে। এইখানে লবণ যে দিয়েছিলাম সেই সময় লবণ একটু পিজাতেও একটুখানি হালকা ছড়িয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে ক্যামেরা হয়ে ওঠেনি। দেখো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, লবণটা গরম হয়ে গেছে। লবণটা গরম হয়ে যেতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর পিজা ইয়েতে ব্রেডগুলোতে আর একটুখানি চিজ চিজ দিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা খুঁজে খুঁজে পাচ্ছি না, ছেলে নিয়ে পালিয়ে গেছিলো রাত্রিবেলা, দিয়ে বেটে বেটের নিচে ফেলেছি। গোটাটা খুঁজছি গোটাটা খুঁজছি, দেখি বেটের নিচে পড়েছে। দেখো চিজ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। আমার কাছে এর মাপে একদম ঢাকনা নেই, এই জন্য প্লেট ছিল, প্লেটই ঢাকা দিচ্ছি। প্লেটটা একটু বেরিয়ে যাচ্ছে ব্রেডগুলো, তো গরম হয়ে গেছে, তাই জন্য চাকু দিয়ে আমি ঢুকিয়ে দিলাম ব্রেডটা। ওই দিকটাও বেরিয়ে যাচ্ছে, ওই দিকটাও ঢুকিয়ে দিলাম। এইগুলো এইটা একবার বাচ্চাদেরকে একবার করে খেয়ে দেখতে পারো, দেখবে খাবে বাচ্চারা, দেখবে আনন্দ সহকারে খাবে। দেখো এইটা হালকা আঁচে দশ মিনিট খানি রেখে দিতে হবে, দিলে ভালো করে ক্যাপসিকামগুলো আর দেওয়া থাকে তো ভালো করে একটু নরম হয়ে যাবে এবং চিজটাও পিকলে যাবে। দেখো দশ পন দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিটের পরে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো খুব সুন্দর করে দেখো চিজটাও ইয়ে হয়ে গেছে। আর সেটা যে মুড়ে দিয়েছিলাম সেটা একটু ব্রেডটা একটু কুঁকড়ে গেছে, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম।
এই দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ছেলের টিফিনে ঢুকিয়ে দেবো, আর একটু ফ্রুট দিয়ে দেবো। ব্যাস এটা টিফিন ব্রেড ফ্রুট বেঁকে ফ্রুটটা খেয়ে নেবে, আর যেটা টিপ লাঞ্চের ইয়ে থাকে লাঞ্চে এইটা খেয়ে নেবে। দেখো দুটো দুটো তাকে দিয়ে দেবো, আর একটা এখন খেয়ে যাবে। সুন্দরভাবে এর নিচে দেখো আমি কিছুই দেইনি, কোনো কিছু কিন্তু বসে যায়নি। এই যে এইভাবে বসে টসে যাবে কিছুই না। দেখো একটার উপরে একটা দিয়ে দিলাম, দিয়ে দুটো হয়ে গেল, দুটোই স্কুলে দিয়ে দেবো। এই দিয়ে এটাকে কেটে দেবো, কারণ এত বড়োটা না উঠে খাওয়া খেতে ইয়ে হবে। আর এটা একটা প্লেটে নিয়ে নেবো, এটা এখন তাকে খেতে দিয়ে দেবো। চলো তাকে দিয়ে আসি। এদিকে আমার ছোটো ছেলে উঠে পড়েছিল, ছোটো ছেলে বিরক্তি করা ছিল, সেই জন্য তার কাছে চলে গেছিলাম, সেই জন্য তার বাবা আবার বড় ছেলেটাকে রেডি করে দিচ্ছে। আর দেখতে পেয়েছো পিৎজাটা দেখো আমি কেটেই দিয়েছি। সকাল সকালে তো তখন পনির দোকান খোলা ছিল না, তাই জন্য আবার পরে গিয়ে পনির দোকান তার বাবা গিয়ে নিয়ে এলো। তাই ছোটো ছেলেটা আর আমাদের দুজনের জন্য বানালাম, আবার এর উপরে চিজ দিব, চিজ দেইনি, চিজ দিয়ে আবার আমাদের জন্য বানিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতন বাই বাই, তোমার সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।